এখানে লোকটি জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল, আর তখনই হঠাৎ আকাশ থেকে মুরগির বর্ষণ হতে থাকে। এটা দেখে তো লোকটা অবাক হয়ে যায়, আরে মুরগিগুলো আকাশ থেকে পড়ছে কিভাবে? আমার মনে হয় এই জঙ্গলে মুরগির বর্ষণ হয়। একটা কাজ করে এখান থেকে একটা মুরগি ধরে নিয়ে বাড়িতে যাব। এরপর সে মুরগি ধরার জন্য তার পেছনে ছোটাছুটি করতে থাকে। ওস্তাদ, লোকটা তো মুরগি ধরে ফেলেছে। আরে এই তো লোকটা আমাদের জালে ফেসে গেছে, এবার অন্য কাজটা করতে হবে। আরে এই মুরগিটা অনেক কষ্ট করে পেয়েছে, এটা বাড়িতে গিয়ে রান্না করে খাবো। এরপর তো সে খুশি মনে বাড়িতে ফিরে যাচ্ছিল। এই যে ভাইজান দাঁড়াও, এই মুরগিটা তুমি কোথায় পেলে? আরে ভাইজান, ওখানে মুরগির বর্ষণ হচ্ছিল আর ওখান থেকে আমি ধরেছি। ওখানে আরো মুরগি আছে, তুমি চাইলে তুমিও গিয়ে ধরতে পারো। জঙ্গল থেকে তুমি এটা পেয়েছো, তাহলে তো তুমি শেষ। কেন জঙ্গল থেকে পাইছি তো কি হয়েছে? আরে আমি শুনেছি যার উপরে মুরগির বর্ষণ হয় আদিবাসীরা ধরে তাকে তো বলি দিয়ে দেয়। ভাইজান যেভাবে হোক আমাকে বাঁচিয়ে নিন। আচ্ছা ঠিক আছে, আমার সাথে চল। ওই দেখ ওখানে বাবা বসে আছে, ওই তো তোকে বাঁচাতে পারবে। বাবা, এর উপরে মুরগির বর্ষণ হয়েছে, একে তো বলি দিয়ে দিবে, তুমি একে বাঁচিয়ে নাও। তার আগে দেখবো কে কে শয়তানকে হারিয়ে আল্লাহকে ভালোবাসে। যারা যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা শয়তানকে ভালোবাসে তাদের কিছু করার দরকার নেই। এরপর তো তারা তাকে বুদ্ধি করে অজ্ঞান করে দেয় এবং তার সাথে যত টাকা পয়সা ছিল সবকিছু নিয়ে যায়।